কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? গৌর গোবিন্দ পালিয়ে যেত শুনলে যাহার নাম, গৌর গোবিন্দ পালিয়ে যেত শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? আমরা কি ভুলে গেলাম? 360 অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, 360 অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, সিলেটে আসেন প্রচারিতে মদিনার ইসলাম, সিলেটে আসেন প্রচারিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? আমরা কি ভুলে গেলাম অলি আল্লাহর নাম? গৌর গোবিন্দ পালিয়ে যেত, বাতেলেরা পালিয়ে যেত শুনলে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? সবুজ শ্যামল পাহাড় ঘেরা সিলেট ভূমি সবার সেরা, সবুজ শ্যামল পাহাড় ঘেরা সিলেট ভূমি সবার সেরা, সিলেট ভূমি সবার সেরা। সিলেটে আসেন প্রচারিতে মদিনার ইসলাম, সিলেটে আসেন প্রচারিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? গৌর গোবিন্দ পালিয়ে যেত শুনলে যাহার নাম, গৌর গোবিন্দ পালিয়ে যেত নাম।
শুনে যাহার
আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম
শাহজালালের নাম?